আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জানেন আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছে যেন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নেই সেটা আমি ফিল করেছি আল্লাহ পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নেই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনতেও অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করবো এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারও করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের সাথেই আমার আশপাশের মানুষগুলোর সাথেই সারা জীবন আল্লার বিরুদ্ধে চলি আরাম খাই সুখ খাই হুস খাই দুর্নীতি ওদের মুখে হাসি ফোটানোর জন্য যে মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একা ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগে খুব একাকিত্ব ভোগে স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে থাকে হ্যাঁ কথা একটু ভিতর থেকে চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্র লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারের কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের ওয়া নুসুকি সলাৎ আমাদের সলাৎ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকা সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারোর কাছে আশা করি না এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাল্লা আল্লাহ আপনাকে সবকিছুই দিবেন সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসি আর কি কুরসির করবেন কারণ রাত্রেবেলা একজন মালাক বা ফেরেস্তা আপনাকে পাহারা দিবে দিবেন আর পশ্চিমবাদে দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্য জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডারস্টিমেট করার চেষ্টা করেছে এটা ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিল যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিলো ওটা তো এরকম নাম দেয়া আছে তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে বলবো কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমবাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস এটা কি বুঝেন এটা কিন্তু শির হচ্ছে এটাও ঠিক হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলী সাল্লাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেনি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করুন এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম আল্লাহ আল্লাহকে আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলহিসাল্লাম অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাহ সাল্লাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উমার নামকরণ করেছেন মুসলিম হজ পড়ে দেখেন হুয়া হুয়া মুসলিমিন মানে কে

তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবিসহর হাসম আরোষ কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবিস হাসান বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো